এই গ্রীষ্মে চেলসি Barcelona Midfielder ফার্মিন লোপেজের জন্য একটি বড় পদক্ষেপের পরিকল্পনা করছে। চেলসি ৫০ মিলিয়ন ইউরোর প্রস্তাব তৈরি করছে বলে খবর প্রকাশিত হওয়ার পর ফার্মিন লোপেজের নাম শিরোনামে আসতে শুরু করে। তাদের ম্যানেজার এনজো মারেস্কা ইতিমধ্যে দুইবার এই খেলোয়াড়ের সাথে যোগাযোগ করেছেন ফোন আলাপের মাধ্যমে। তাকে প্রিমিয়ার লিগের দলে যোগ দিতে রাজি করানোর চেষ্টা করছেন তিনি। যদিও ফার্মিন লোপেজ সবসময় বার্সেলোনার প্রতি তার ভালোবাসা প্রকাশ করে এসেছেন, সাম্প্রতিক ঘটনাগুলো তাকে তার ভবিষ্যৎ সম্পর্কে পুনর্বিবেচনা করতে বাধ্য করেছে বলে মনে হচ্ছে। বিশেষত গত শনিবার লেভান্তের বিপক্ষে ম্যাচে তিনি এক মিনিটও খেলার সুযোগ পাননি, যা তাকে প্রচণ্ড হতাশ করেছে এবং নূতন এক ক্লাবের প্রতি তাকে আকৃষ্ট করে তুলেছে। সংবাদ মাধ্যম কোপের সাংবাদিক মিগুয়েল রিকোর মতে, লন্ডনের ক্লাব ফার্মিন লোপেজকে ১৫ মিলিয়ন ইউরো নিট বেতন দেওয়ার জন্য প্রস্তুত, যা বার্সাতে তার বর্তমান ৬ মিলিয়ন ইউরোর চেয়ে দ্বিগুণেরও বেশি। এটি দেখা যে চেলসি এই প্রতিভাবান মিডফিল্ডারকে দলে টানতে এবং তাকে কাতালান ক্লাব ছাড়তে রাজি করাতে কতটা উদ্গ্রীব। বার্সেলোনা চেলসির আগ্রহ এবং এনজো মারেস্কার ফার্মিনের সাথে আলোচনা বিষয়ে পুরোপুরি অবগত। জানা গেছে, বার্সেলোনা ক্লাব সারাদিন ধরে গতকাল মিডফিল্ডারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু এখনও পর্যন্ত তিনি কোনো সাড়া দেননি অথবা ফোন কল রিসিভ করেননি। তার এই নীরবতাকে চেলসির প্রস্তাব তিনি গ্রহণ করেছেন এবং বিবেচনা করছেন বলে মনে করা হচ্ছে। যদি তিনি দলবদলের সিদ্ধান্ত নিয়েই ফেলেন, তবে তার বেতন ৬ মিলিয়ন ইউরো থেকে ১৫ মিলিয়ন ইউরোতে উন্নীত হবে, যা একটি উল্লেখযোগ্য আর্থিক প্রণোদনা। যদিও বার্সেলোনার প্রতি ফার্মিন লোপেজের আনুগত্য স্পষ্ট, তার মতো খেলোয়াড়রা প্রায়শই কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হন যখন ইউরোপীয় শীর্ষ ক্লাবগুলো উচ্চ প্রস্তাব নিয়ে আসে অথবা বিশাল আর্থিক প্রলোভন দেখায়। চেলসির এত উচ্চ বেতন দিতে ইচ্ছুক হওয়া তাদের আর্থিক শক্তিকে তুলে ধরেছে এবং চেলসি ক্লাব কতটা শক্তিশালী সেটাই প্রমাণ করেছে। এবং ফার্মিন লোপেজের পরবর্তী পদক্ষেপ উভয় ক্লাবের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত তৈরি করতে পারে। এখন পর্যন্ত সবকিছুই সম্ভাব্য গ্রীষ্মকালীন দলবদলের দিকে ইঙ্গিত করছে। মনে করা হচ্ছে ফার্মিন লোপেজ অচিরেই বার্সেলোনা ক্লাব ছাড়তে যাচ্ছেন, তবে কিছুই এখনও চূড়ান্তভাবে প্রকাশিত হয়নি অথবা ঘোষিত হয়নি। বার্সেলোনা এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তাদের লা মাসিয়া একাডেমির একজন উজ্জ্বল নক্ষত্র দল ছেড়ে চলে যাচ্ছেন, এর চেয়ে হতাশার আর কিছুই হতে পারে না।